জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব যে সংসারে অশান্তির মূল কারণ কি আর কেন হবে না, যেটা আমাদের বর্তমান আচার্যদেব আমাদের সামনে তুলে ধরলেন। কি সে কথা যেটার জন্যে আমাদের সংসারে শান্তি বজায় থাকবে? সেটা হলো, আমরা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে ইগো নিয়ে চলি, অহংকার নিয়ে চলি, নিজেরা নিজেদের মতো করে ভেবে নিই যে আমার কথা সবাই শুনবে। আমার নিজেকে যখন আমিকে বেশি আমরা প্রাধান্য দিই, বিপরীত পক্ষকে আমি যখন মানতে চাই না বা অতটা গুরুত্ব দিই না, নিজেকেই বেশি করে কায়েম করতে চাই, নিজের আধিপত্য, তখনই কিন্তু অপর ব্যক্তির সাথে দ্বন্দ্ব হয়, অশান্তি হয় সব জায়গাতেই। তাই তো বর্তমান আচার্যদেব বলছেন যেটা সম্পূর্ণ নিজ মানসিকতার উপর, মনটাই আমাদের ঠিক নেই, তাই এত সংসারে অশান্তি, সর্বত্র অশান্তি। আমি যখন অন্যকে প্রাধান্য দেব, তাকে গুরুত্ব দেব, তার কথা শুনে চলব, যে তারও কিছু বলার আছে, তখন কিন্তু কোথাও কারো সাথে আমার অশান্তি হবে না। এটাই হলো কথা। আমার যেমন অহংকার আছে, আধিপত্য আছে, আরও একজনের তা আছে, থাকতে পারে তোমারই মতো। যেমন আমরা সেই দেখেছি, আলেকজান্ডার যখন পুরুকে জিজ্ঞাসা করেছিল যে তুমি আমার কাছে কি ব্যবহার আশা করো, তখন পুরু বলেছিল যে একজন রাজা আরেকটা রাজার কাছে যেমন ব্যবহার আশা করে আমি তাই করি। আলেকজান্ডার সেই সম্মানই দিয়েছিলেন। আমরাও যদি ভাবি, সংসারে আমরা যারা আছি, সমাজে যারা আমরা আছি, প্রত্যেকেরই মূল্য আছে, প্রত্যেকেরই গুরুত্ব আছে, তাহলে দেখা যাবে কারোর সাথে কারো বিরোধ নেই। স্বামী যদি ভাবে আমি এত পয়সা ইনকাম করে এনে দিই, তাহলে কেন আমার কথা স্ত্রী বা ছেলে মেয়েরা শুনবে না? আবার যদি স্ত্রী ভাবে আমি সংসারে সারাদিন এত কাজ করি, রান্না বান্না করি, খাওয়াই, আমার কথা কেন প্রাধান্য পাবে না? আর ছেলেমেয়েরা তারা ভাবে যে আমাদের কথা কেন বাবা মা শুনবে না, কেন গুরুত্ব দেবে না। এই নিয়েই তো নানা রকম ঝুট ঝামেলা, অশান্তি বেঁধে যায়।
তাই তো বারবার আচার্যদেব বলছেন, তুমি অপর কেউ, আর আমার ঠাকুরও বলছে, নিজে যেমন ব্যবহার আশা করো অন্যের কাছ থেকে, অন্য কেউ তেমনটি দিতে চেষ্টা করো। এমনটি বুঝে চলতে পারলেই যথেষ্ট। আর তাহলে কিন্তু সত্যি কথা, এটা বাস্তব কথা, আমরা যদি অপরকে সম্মান করি, তাকে তার মর্যাদা দিই, তাকে খুশি করার চেষ্টা করি, সে কি চাইছে, সে কি ভাবছে, এটা যদি মনে ভাবি, তাহলে কিন্তু সংসারে সমাজে শান্তি আসবেই আসবে। তাই এটা আমরা চেষ্টা করব, যারা এত দিন পারিনি আজ থেকে যেন তা পারি। নিজেকে আমরা যেন আমির চেয়ে অন্য আমিকেও প্রাধান্য দিতে হবে, অন্য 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 কেউ, তাহলে দেখা যাবে যে সংসারে সমাজে শান্তি বিরাজ করছে। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। জয়গুরু।